ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আমি যে অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস এবং পাকিস্তানি সায়ল এবং দেশি এই সকল গাভী আপনাদেরকে দেখাবো। আজকে বাজার কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। আমি এখন যে গাভীটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গাভী, অর্থাৎ এই ধরনের গাভী কিন্তু আজকে বাজারে পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। চলুন যাওয়া যাক তার কাছে, তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? আজকে কয়টা নিয়ে এসেছেন গাভী? একটা। এটা কি বাড়ির না ব্যবসার ভাই?
বাড়ি।
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
150।
1,50,000 টাকা দাম দিয়েছেন। পেটে বাচ্চা আছে? কয় মাসের?
সপ্তাহখানিকের মধ্যে বিয়ে হবে।
সপ্তাহখানিকের মধ্যে হবে। দুধ কতটুকু করে হয়?
10 লিটার।
10 লিটার। কোথা থেকে আসছেন আপনি?
মহেশকুন্ডি।
ফোন নম্বর জানা আছে?
ফোন আছে, ফোন।
আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু আরেকটা সুন্দর গাভী দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু অস্ট্রেলিয়া ক্রস একটা গাভী, হয়তো তার পেটে বাচ্চা আছে কিনা আমি তার কাছে জিজ্ঞেস করবো কেমন দাম যাচ্ছে, তার সাথে একটু কথা বলে নি। চলুন যাওয়া যাক তার কাছে। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা নিয়ে আসছেন গরু?
একটা নেই।
একটা। এটা কি বাড়ি না ব্যবসার?
বাড়ি গরু।
বাড়ির গরু। কেমন দাম দিচ্ছেন গাভীটা?
গাড়িটা আমি 120 চাচ্ছি।
120। পেটে কি বাচ্চা আছে?
না, বাচ্চা না।
বাচ্চা নেই। দুধ কতটুকু হয়?
7 লিটার 8 লিটার।
7 থেকে 8 লিটার দুধ হয়। তারপর হচ্ছে দেখুন, আমি খুব সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আনুমানিক 7 থেকে 8 লিটার করে গাভীগুলো দুধ দেয়। এইখানে আছে, আপনারা দেখছেন এখানে একটা গাভী আছে, খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গাভী কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আমরা তাদের সাথে কথা বলে নেব, কেমন দাম দিয়েছেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়েছেন গাভী গরু আজকে?
একটা নিয়ে এসেছি গাভী।
এটা কি ব্যবসা না বাড়ির? ব্যবসা। কেমন দাম দিয়েছেন? 135। পেটে বাচ্চা আছে?
না, পেটে বাচ্চা নেই।
পেটে বাচ্চা নেই। কোথা থেকে আসছেন?
আমরা মজিদনগর থেকে।
মজিদনগর থেকে আসছেন। ফোন নম্বর জানা আছে?
না।
কেমন আছেন?
এই যে ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে? একটা। ব্যবসা না বাড়ির গরু চাচা?
ব্যবসা।
কেমন দাম দিয়েছেন?
ও দাম হচ্ছে কই, কম দাম।
কম দাম। আপনি কেমন চাচ্ছেন?
আমি চাইছি 100।
100। খেতালে কেমন দিচ্ছে?
70।
70। আমি এখন যে গাভীটা দেখাচ্ছি তার ওলনটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখছেন দুধ কত।
চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ও দুইটি।
গাভী গরু দুটাই?
হ্যাঁ দুইটাই।
এটা কেমন দাম দিয়েছেন?
দাম আপনার 10 বলছে, 110।
110। খেতেলে কেমন দিয়েছে?
ওই আপনার 5,000।
5,000। তাই পেটে কি বাচ্চা আছে?
5,000 না।
আমরা গাভীটা মাঝখানে আপনাদেরকে সুন্দর করে দেখাবো, যেহেতু খুব সুন্দর একটা গাভী, এই কোয়ালিটির গাভী নিতে হলে অবশ্যই আপনারা মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দির হাটে চলে আসবেন। বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। চাচা, গাভীটার পেটে কি বাচ্চা আছে?
বাচ্চা নাই।
বাচ্চা নাই। দুধ কেমন হয়?
দুধ 10 কেজি।
10 কেজি করে। বাচ্চা সুন্দর একটা গাভী আছে, দেখছেন আপনারা। বাচ্চাটি কিন্তু বকনা বাচ্চা। আমি তার সাথে কথা বলে নেবো। অর্থাৎ এই কোয়ালিটির আমরা বাচ্চা সহ গাভীটা কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলবো। হয়তো দামাদার চলছে, আপনারা দেখছেন। আমি তার মাঝখানে একটু কথা বলবো। আমরা বাচ্চার সাথে গাভীটা দেখছিলাম, সেটা একটু কথা বলি। কেমন আছেন? ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে গাভী?
দুটা।
দুটা। এই বাচ্চাটাও গাভী?
গাভী বাচ্চা বকর।
কেমন দাম দিয়েছেন দুটা মিলে?
210।
200?
210।
210। কেমন আইডিয়া হবে বেচা কিনা আজকে?
180 হইলেও দিয়ে দেবো।
180 হলে বেচা কিনা করা যাবে। ফোন নম্বর জানা আছে?
না।
ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের সুন্দর সুন্দর যে সকল গাভী দেখাচ্ছিলাম আপনার বাচ্চা সহ, আজকের এই ধরনের গাভী কিন্তু বাজারে পর্যাপ্ত, আজকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাভী গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। যেহেতু যেখানে অস্ট্রেলিয়া ক্রস এবং শাহিওয়াল জাতীয় গাভী কিন্তু আমি সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যেহেতু আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদের আমরা দেখাচ্ছি। কেমন বেচা কিনা হচ্ছে চলছে সেটা জানাচ্ছি। এখানে খুব সুন্দর একটা গাভী আছে, আপনাদের বলে কেমন আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা গরু এনেছেন গাভী গরু আজকে?
দুটো।
বেচা কিনা করছেন ভাই?
না, বেচা কিনা হয় নাই।
একটা হয়নি?
না।
এটা কেমন দাম দিয়েছেন?
দাম 80, 85।
80-85। আপনার আইডিয়া কেমন?
আমার আইডিয়া 115 10।
115-10 হলে বেচা কিনা করে যাবে। আজকের গাভী গরুর বাজারে আপনাদেরকে দাঁড়িয়ে আমি দেখাচ্ছি, অর্থাৎ সুন্দর সুন্দর গাভী গরু যেখানে আছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে বাচ্চা সহ গাভী এবং এমন গরু কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণ কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
ভালো আছে ভাই।
আচ্ছা, দুটো নিয়েছেন গাভী গরু, কেমন দাম দিয়েছেন জোড়া?
হ্যাঁ, জোড়া 120।
120। খেতে কেমন দিচ্ছে?
150।
150। কেমন আইডিয়া বেচা কেনা হবে?
এই তো 30-35।
130-35 হলে বেচা কিনা করা যাবে। দেখছেন আমরা কিন্তু তাদের সাথে কথা বলছিলাম। সাইডে বাচ্চা সহ গাভী আছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সুন্দর সুন্দর গাভী কিন্তু আছে এখানে, আমরা দেখতে পাচ্ছেন একেবারে বাচ্চা সহ গাভী। একটু তার সাথে আমরা কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
গরু নিয়ে আসলে তিনটা।
বেচা কিনা হয়েছে ভাই?
আজকে না হয়নি ভাই।
ভাই এটা কেমন দাম দিচ্ছেন? বাচ্চাটা কি ওরই?
বাচ্চা বকনা বাচ্চা, ওর গাড়ির বাচ্চা।
কেমন দাম দিচ্ছেন বাচ্চা সহ গাভী?
বাচ্চা 105 ভাই।
105। খেতালে কেমন দিচ্ছে?
দাম বলে 70।
70-75। আমরা যেসব এলাকায় খুব সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী আছে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দাম জানাচ্ছি। এইখানে এক জোড়া কিন্তু আছে, আমরা তার সাথে একটু কথা বলে নেবো। কেমন আছেন?
ভালো ভাই, আল্লাহর রহমতে।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
গরু পুরো পাঁচটাই নেই ভাই।
বেচা কিনা হয়েছে?
নাম কে বলেছি নাম থেকে
এই বাচ্চা সহ গাভী কেমন দাম দিয়েছে?
100, 105 হাজার নিচে।
100, 105 হাজার।
হ্যাঁ।
এর বেশি আর হচ্ছে না?
না।
কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকে?
ওই তো হাজারের ভেতরেই ঘোরাঘুরি করবে।
10,000-এর ভিতরে ঘোরাঘুরি করবে। দেখছেন এখানে সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভিউয়ার্স, যদি এই কোয়ালিটির বাচ্চা সহ গাভীটি মাত্রই কিন্তু বিক্রি হয়ে গেল, আপনারা দেখলেন। আমরা তার সাথে জিজ্ঞেস করব অর্থাৎ কত টাকা দিয়ে কিনলেন, তার কেমন দামে কেনা হলো সেটা আমরা জিজ্ঞেস করে নেব তাদের কাছ থেকে। চলুন একটু যাওয়া যাক তার কাছে, আমরা তাদের সাথে কথা বলি। তিনি কোথা থেকে আসছেন? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি গাভী গরু কয়টা আনছিলেন আপনি?
একটা আনছিলাম।
একটাই। এটা কি বাড়ির গরু আপনার?
হ্যাঁ।
কত দিয়ে বেচলেন?
1,10,000।
1,10,000। পেটে কি বাচ্চা আছে?
না, পেটে বাচ্চা না।
বাসা কোথায় আপনার?
বাসা দৌলতপুর।
দৌলতপুর। ভাই আপনি কি গাভীটা কিনলেন? কত দিয়ে কিনলেন?
1,10,000।
1,10,000। আপনারা দেখলেন টাকার গুনার ব্যাপার চলছে। আমরা একটু তার কাছ থেকে জিজ্ঞেস করে নেব। গাভীটা কিন্তু খুব সুন্দর একটা গাভী। ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা দৌলতপুর থানা মরিচা ইউনিয়ন মাঝদিয়ার গ্রাম।
মাঝদিয়ার গ্রাম। বাসাতে পালার জন্য কিনলেন গাভীটা?
হ্যাঁ, পালার জন্য কিনবো।
কত দিয়ে কিনলেন?
1,10,000।
একটাই কিনবেন আরো কিনবেন?
আরো কিনবো,
আরো কিনবেন। কয়টা কিনবেন মোট?
চারটি কিনবো।
খামার আছে নাকি আপনার?
খামারেরও ছোটখাটো।
ছোটখাটো একটা খামার। এটাতে তো বাচ্চা নাই পেটে?
হ্যাঁ, পেটে বাচ্চা নাই, চেষ্টা করবো যদি
পেটে বাচ্চা নাই। দুধ কতটুকু হয় ভাই? দুধ কত করে হয়?
8 লিটার হয়, 8 সের, 8 সের।
8 লিটার। ফ্যাটসে দেখলেন আমরা কিন্তু সুন্দর একটা গাভী আপনাদেরকে দেখাই দিলাম। যদি এই কোয়ালিটির গাভী নিতে হয় তাহলে অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে চলে আসতে হবে।
যে বাচ্চা সহ গাভীটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আর বিশেষ করে হাটে প্রচুর পরিমাণ কাদা, যেহেতু বৃষ্টি, ঘন বৃষ্টি চলছে একটা না বেশ কিছুদিন ধরে। আমরা এখানে যে গাভীটা দেখাচ্ছি তার সাথে আমরা একটু কথা বলিনি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
গরু নিয়ে এসেছি 6টা, একটা বউনি করেছি।
বেচা কিনা হয়েছে? একটা বেচা কিনা করছেন। কেমন বাজার মনে হচ্ছে?
বাজার খুব একটা ভালো না।
ভাই এই গাভী কি আপনার বাচ্চা? কেমন দাম দিয়েছেন বাচ্চা সহ গাভী ভাই?
1,35,000।
1,35,000 টাকা। বাচ্চাটা কি শাহিওয়াল?
হ্যাঁ, সাইওয়াল পাকিস্তানি।
পাকিস্তানি শাহিওয়াল। দুধ কেমন হয় ভাই গাভীটার?
দুধ এটা কেজি 4 খায়, 4 কেজি।
4 কেজি করে। ভাই ফোন নম্বর একটু জানা যায়?
হ্যাঁ, ফোন নম্বর দেওয়া 01992 325593।
নাম?
মোহাম্মদ সুমন, মেহেরপুর।
কোথা থেকে আসছেন? আমি কিন্তু মোহাম্মদ সুমন ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি 6টা করে আনছিলেন, তার ভিতর থেকে একটা কিন্তু বেচা কেনা করছেন। যেহেতু বাচ্চা সহ গাভী কিন্তু আজকে হাটে বেশ সুন্দর সুন্দরটা আমদানি হয়েছে। আমরা এখানে এক জোড়া দেখছি, পাশাপাশি দুটা কিন্তু আপনাদেরকে দেখাবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন সেটা। এখানে এক জোড়া দেখছি, খুব সুন্দর একটা কালো রঙের বাচ্চা। এই বাচ্চাটা আপনারা দেখছেন খুব সুন্দর। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন। তারপরে একটা আছে, আপনারা সেটাও দেখাচ্ছি, সেটা কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। এটাও কিন্তু এর বাচ্চা, এটাও কিন্তু এর বাচ্চা, আপনারা দেখছেন খুব সুন্দর করে আমরা কথা বলে নেব। ভাই কেমন আছেন?
বলেন বলেন
বলুন। দেখাচ্ছিলাম কেমন দাম দিয়েছেন, একটু কথা বলি। কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন গরু? বাড়ির গরু? কেমন দাম দিয়েছেন? কেমন দাম দিয়েছেন?
দাম তো আমি 40টা আছি।
140। খেতেলে কেমন দিচ্ছে? খেতেলে কেমন দিয়েছে? 1 লাখ 25 দিয়েছে। দেখছেন বাচ্চা সহ খুব সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা এটা দেখাচ্ছি। দুধ কেমন হয়?
দুধ আমি 1.5 কেজি বার করি, বাদ বাকি বাছরে খাই।
বাদ বাকি বাছুর খায়। আমরা এইখানে একটা দেখছিলাম, সেটাও কিন্তু একই কথা বলছিল। আসলে খুব সুন্দর একটা বাচ্চা। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
5টা।
5টা। বেচা কিনা হয়েছে?
না ভাই, একটা বেচা কেনা হয়নি।
এই গাভী সব বাচ্চা কেমন দাম দিয়েছেন? এখানে অনেকগুলা বড় বড় গাভী আছে বাচ্চা সহ, আপনারা দেখছেন। এটা কিন্তু বকনা বাচ্চা। আমরা তার সাথে একটু কথা বলে নেব কেমন দাম দিয়েছেন। আসলে আজকের গাভীগুলো কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি এবং খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো দাম জানিয়েছে সেটা। ভাই কেমন আছেন?
ভাই হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন ভাই? কয়টা গরু আসছেন ভাই?
গরু নিয়ে এসেছি আপনার দুইটা।
দুইটা। এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু ভাই?
বাড়ির গরু ভাই।
বাচ্চা সহ গাভীর কেমন দাম দিচ্ছেন?
দাম চাচ্ছি 135।
135। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
ভাই সেটা ভালোই দিচ্ছে।
খেতেলে কেমন দিচ্ছে? ভালোই দিচ্ছে। কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকে ভাই?
এটা আপনার 125 তো হওয়ার দরকার।
125 হলে বেচা কিনা করা যাবে।
জি ভাই।
দুধ কতটুকু করে ভাই?
দুধ আপনার 4 কেজি।
4 কেজি। দেখুন, আমি যে সকল গাভীগুলো আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, যদি এই কোয়ালিটির গাভী নিতে হয় অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে চলে আসতে হবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।